অনেক গরিব ঘরের মেয়ে আমি। কলেজে পড়া অবস্থায় এক সম্ভ্রান্ত পরিবার থেকে আমার বিয়ের প্রস্তাব আসলো। লোকটার বউ নাকি পরকীয়া করে চলে গেছে। লোকটা আমার চেয়ে 20 বছরের বড় ছিল, কিন্তু টাকা পয়সা, আভিজাত্য সবকিছুতে অনেক ভালো। পরিবারের সবাই বলতে লাগলো তার সাথে বিয়ে হলে নাকি আমি অনেক সুখী হব।
আমি রাজি ছিলাম না, কিন্তু
মায়ের মান অভিমান দেখে আর থাকতে পারলাম না, শেষ পর্যন্ত রাজি হয়েই গেলাম। বিয়ের একটা বছর আমার খুব ভালো যাচ্ছিল, কিন্তু এক বছর পর থেকে শুরু হয়ে গেল তার আমার প্রতি এক রাশ অবহেলা। সে শুধু কথায় কথায় আমাকে বলতো আমি নাকি গরিব ঘরের মেয়ে, তার বউ হওয়ার যোগ্যতা আমার নাকি নেই। সে ঢাকায় যেত ব্যবসা করতে আর আমি থাকতাম মফস্বলে। বৃহস্পতিবার রাতে বাসায় ফিরতো আর রবিবার সকালে সে চলে যেত। বিয়ের পরও প্রতিটা রাত আমার একাকী নিস্তব্ধতায় কাটতো। সে ঢাকা থেকে আসতো ঠিকই, কিন্তু আমার পাশে একদমই শুতো না। কারণটা আমার ঠিক জানা ছিল না। বিয়ের পর প্রত্যেকটা মেয়ের ইচ্ছা থাকে তার স্বামীর বুকে মাথা রেখে ঘুমানো আর তার সাথে কিছু খুনসুটি করা। কিন্তু বিয়ের পরও আমার দিনগুলো একাকী অবহেলায় কাটতেছিল। প্রতিটা রাতই আমি অঝরে কাঁদতাম, কিন্তু পরক্ষণেই মনে হতো আমি তো গরিব, এর জন্যই তো সে আমাকে ভালোবাসে না। হঠাৎ করে একদিন একটা ফোন কল আসলো। ওপাশ থেকে সেই মিষ্টি কণ্ঠটা আমার মন কেড়ে নিল। সেই কণ্ঠের মধ্যে ছিল আমার জন্য ভালোবাসা, যত্ন আর প্রশংসা। প্রথম প্রথম তার সাথে কথা বলতে আমার বিরক্ত লাগতো, কারণ আমি তো অন্য ঘরের বউ। কিন্তু আসলে আমার সাথে কথা বলার মতো বা আমার কথাগুলো শোনার মতো কেউ ছিল না সে ছাড়া। আমার একাকিত্ব সেই কষ্টের সময়গুলা তার সাথে খুবই ভালো কাটতো। একদিন সে বলল, চলে এসো, যেখানে তোমার জন্য যত্ন নেই, ভালোবাসা নেই, কদর নেই, সেখানে থেকে কি করবে? আমি তাকে বোঝাতাম আমি তার সাথে প্রতারণা করতে পারবো না,
তাহলে হয়তো আমি কখনোই সুখী হতে পারবো না।
আমার স্বামী আমার ভরণ পোষণের দায়িত্ব সবটাই নিত, শুধু তার ভিতরে আমার জন্য কোনো ভালোবাসা বা যত্নটাই ছিল না। বিয়ের পরে আমার এই একাকী জীবনটা আমার জন্য দুর্বিষহ হয়ে যাচ্ছিল। আমি তাকে বললাম, দয়া করে আমায় ঢাকায় নিয়ে চলুন, আমি আর এখানে থাকতে পারছি না। সে আমাকে বলে, আরেকবার ঢাকার কথা বললে একদম বাড়িতে পাঠিয়ে দিব। ভেতরটা দুমড়ে মুচড়ে যাওয়ার পরও কিছুই বলতে পারলাম না, কারণ আমি গরিব ঘরের মেয়ে। কিছুদিন যাওয়ার পরে আমি চিন্তা করলাম আমি আর এভাবে থাকতে পারছি না। আমি আমার সেই মিষ্টি কণ্ঠে পুরুষের হাত ধরে অনেক দূর চলে যাব। যখন আমি সেই পুরুষটাকে ফোন দিলাম, সে বলল, আমার তোমাকে বিয়ে করা সম্ভব না, তুমি যেখানে আছো ভালো আছো।
মুহূর্তে আমার জীবনে বেঁচে থাকাটা সবচেয়ে বেশি দুর্বিষহ মনে হচ্ছিল।
যে পুরুষটা আমাকে ভালোবাসতো সেই পুরুষটা আমাকে একা করে দিয়ে আমার হাতটা ছেড়ে দিয়ে চলে গেল। আগে যতটুকু বেঁচে ছিলাম এখন মনে হয় জিন্দা লাশ হয়ে বেঁচে আছি। অনেক অনেকবার মরার চেষ্টা করেছি, কিন্তু মরতে আর পারিনি। আমার এই একাকিত্ব জীবনে আমি একাই রয়ে গেলাম, কেউ আমার হতে পারলো না আর আমি কারো হতে পারলাম না। এখন চিন্তা করি দুনিয়াতে একাই আসছি, একাই যাব, শুধুমাত্র স্বামী নামের টাইটেলটা নিয়ে সারা জীবন বেঁচে থাকবো। তো গাইস, এই গল্পটা আমার এক ছোট বোনের গল্প। সে বলেছিল তার গল্পটা যেন আপনাদের সাথে শেয়ার করি। তো অনেক মেয়ে আছে যারা স্বামীর ভালোবাসা, যত্ন ও প্রশংসা থেকে বঞ্চিত। বোকা স্বামীগুলো একদমই বোঝে না যে মেয়েরা টাকা পয়সা চায় না, মেয়েরা শুধু চায় ভালোবাসা, যত্ন এবং প্রশংসা। স্বামী যতই গরিব হোক না কেন তার ঘর মেয়েরা কখনোই ছাড়ে না। পুরুষদেরকে বলতে চাই, আপনারা একটু সচেতন হন। জীবনের শেষ মুহূর্তটা যে মানুষটার সাথে কাটাবেন তাকে একটু ভালোবাসতে শিখুন, ভালো রাখতে শিখুন, নইলে হয়তো শেষ জীবনে যে আফসোস করা ছাড়া আপনাদের জীবনে আর কিছুই থাকবে না। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবা। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। Thanks for watching, tata.